মাত্র একশো বিশ টাকায় আজকে মেয়ের জন্য লেহেঙ্গা তৈরি করব। সামনে বিয়েবাড়ির অনুষ্ঠান, তো ভাবলাম যে শাড়ি কেনার থেকে গরমে লেহেঙ্গাটাই ঠিক আছে। তো আজকে গজ কাপড় কিনতে যেয়ে এই গজগুলো নিয়ে নিয়েছিল মাত্র পঞ্চাশ টাকা গজ। তো আমি এখানে দুই গজের মতন কাপড় নিয়েছি। ফলসের কাপড়টা নিয়েছি হচ্ছে বিশ টাকার, মানে সব মিলে আমার খরচ হয়েছে একশো বিশ টাকার মতন। তো সব কিছুই আপনাদেরকে প্রথম থেকে দেখাবো যে আমি আমার মেয়ের জন্য কি করে এই সুন্দর লেহেঙ্গাটা তৈরি করলাম। তো আমি এখানে অল্প অল্প করে দেখিয়ে দিচ্ছি। আমি প্রথমে ভেতরের পাটটা কেটে নিচ্ছি, মানে গাউনের যে হচ্ছে ফলসের যে কাপড়টা সেটাকে প্রথমে কেটে নিব, তা না হলে কিন্তু পরে আবার হচ্ছে সাইজটা আমি মিলাতে পারবো না। তো তার জন্য আর কি ভেতরে যে কাপড়টা আছে সেটা করছি। আমার মেয়ের মাপ অনুযায়ী আমি কি সব কিছু করে নিচ্ছি। আর সত্যি কথা বলতে এই গাউনটা বানাতে আমার এত বেশি এক্সাইটেড লাগছিল, প্রথমবার মেয়ের জন্য কোনো কিছু বানাবো, বুঝতেই পারছেন গাইস, অন্যরকম একটা ফিলিংস। আর এই যে কাপড়টা কাটার সময় দেখেন আমার কেসিতে একটু মাত্র ধার নেই, মানে কাটতেই চাচ্ছিল না। আর সত্যি কথা বলতে আমি এই গাউনটা খুবই ভয়ে ভয়ে বানিয়েছিলাম, ভাবছিলাম যে কাপড়টা নষ্ট করে দিব কিনা, কিন্তু সত্যি কথা বলতে এটা এত বেশি সুন্দর হয়েছে, আপনারা যদি সামনে সামনে দেখতেন তাহলে বুঝবেন। আমি আমার মেয়েকে পরিয়ে তারপর দেখাবো, আজকে আর পরাতে পারলাম না, এই জন্য আপনাদেরকে দেখানো হলো না। তবে নেক্সট কোনো ইয়েতে আমার মেয়েকে অবশ্যই এটাতে পরে দেখবেন। প্রথমে ভেতরের পাটটা কাটার পর এবার আমি চলে যাব উপরে পাটটা কাটার জন্য। আর এই কাপড়টা একদমই সিম্পল, বাট হচ্ছে বাচ্চার জন্য অনেক ঠিক আছে। আমি চাচ্ছিলাম না বেশি হেভি কাজের কোনো কোনো কিছু পরাতে, তো তার জন্য আর কি একটু হালকা কাজের মধ্যে পরাতে চাচ্ছিলাম, আর সেই অনুপাতে আমি কেটে নিলাম। এই যে দুই পাশে হচ্ছে কাজ করা, আমি এইটা হচ্ছে কেটে নিব। কেটে নিয়ে এটা হচ্ছে আমি লেস হিসেবে ব্যবহার করব। কিভাবে ব্যবহার করব সব কিছু প্রতিটা ধাপে ধাপে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। যেগুলো আপনার দুই পাশে হচ্ছে কাজ করা যে গজ কাপড়গুলো আছে সেগুলো আপনারা সুন্দর করে আপনারা কেটে নিতে পারেন। কেটে নেওয়ার পর আপনারা লেস হিসেবে এটা মোটা করে নিচের সাইডটাকে বানাতে পারেন। তো আমি যেহেতু লেহেঙ্গা বানাবো, আর লেহেঙ্গার নিচের সাইডটা একটু হচ্ছে চড়া করে লেস দিলে বেশি ভালো লাগবে, তার জন্য আর কি আমি দুই সাইড থেকে আগে সবার আগে এই ডিজাইনটা কেটে নেব। আর কেউ ধরতেও পারবে না যে দেখুন এর ঠিক এরকম করে আমি হচ্ছে মোটা করতে চাচ্ছি। তো তার জন্য আমি এখন পুরো সাইডটাকে কেটে নিয়েছি, দেন তারপর এটা বানাতে যাব। আশা করি আপনাদের ভালো লাগবে আর বোরিং লাগবে না। ভিডিওটা খুবই অল্প, ছোট্ট একটা ভিডিও। আমি আশা করব যে আপনারা পুরোটা ভিডিও অনুযায়ী আমার সাথে থাকবেন। আর কেউ যদি এর কাটিংটা চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি কিভাবে কাটিং করেছি সেটাও আপনাদেরকে প্রতি ধাপে ধাপে বুঝিয়ে দেবো।
এই কাপড়টা খুবই সুন্দর, আর এটা হচ্ছে হলো নেট ফেব্রিক্সের মধ্যে ছিল, কিন্তু হালকা ডিজাইন করা। আপনারা চাইলে বড়রা এরকম সিম্পল কাজের মধ্যে হচ্ছে জামা বানাতে পারেন, গাউন বানাতে পারেন, লেহেঙ্গা বানাতে পারেন, মানে খুবই সুন্দর লাগবে। তো যাই হোক, আমি পুরো সাইডে লেসটা কেটে নিয়েছি, দেন তারপর দেখুন ঠিক এরকম হয়েছে। আমি নিচের পাটটা দিয়ে উপরের পাটটাও কেটে নিয়েছি, এটা ঠিক এরকম হবে, মানে প্রতিটা পার্টে আমি সেলাই করে করে দেখিয়ে দিব। তো প্রথমে আমি ঠিক এরকমভাবে হচ্ছে লেসটাকে লাগিয়ে নিব।
প্রথমটা লাগিয়ে নেব, দেন তারপরে এটা হয়ে গেলে তারপর এর থেকে এক ইঞ্চি উপরে আমি হচ্ছে দ্বিতীয়টা লাগাবো। বুঝতে পারছেন, ঠিক এভাবে করে লাগাবো যাতে আপনি দেখতে সুন্দর লাগে। আর এটা নিচে লাগানোর পর সত্যি কথা গাইজ অনেক বেশি সুন্দর লাগছিল। আপনারা যদি এটা দেখতেন তাহলে বুঝতেন যেটা আসলে কতটা সুন্দর হচ্ছিল। তো যাই হোক, আমি হচ্ছে নিচে ঘাগরাটা একেবারে রেডি করে ফেলেছি। এই যে দেখুন লাস্ট ফিনিশিং, আমি নিচে ফলসের কাপড়টাও লাগাইছি, তারপর লেস লাগিয়েছি। আর এটা দেখুন লাস্ট হচ্ছে কত বেশি সুন্দর লাগছে। আর এর উপরে আমি হচ্ছে একটা ছোট্ট করে একটু ব্লাউজ সিস্টেম বানিয়েছি, মানে ব্লাউজ বললেও হবে না, তো ব্লাউজ না বললেও হবে না আর কি। দেখতে অনেক বেশি কিউট ছিল গাইস, মানে আমার মেয়েটাকে পরলে মাশাআল্লাহ লাগছিল, যে কোনো বাচ্চাকে পরলে ঠিক ভাল লাগবে। এই যে গাইস দেখিয়ে দিচ্ছি এই ছোট্ট ব্লাউজটা, এই ঠিক এরকম হয়েছে। আর ব্লাউজটাতে আমি কিছু কাজ করব, পুঁথি পুঁথি পাতার কাজ করব। তো এগুলো হচ্ছে আপনারা চাইলে করতে পারেন এরকমভাবে। আর পেছনটা আমি গলাটা ঠিক একটু হচ্ছে ডিপ করে কেটেছি, ছোট বাচ্চা কোনো সমস্যা নেই, আর যেহেতু ছোট মানুষ দেখতে ভালো লাগবে। আর উপরটা আমি ফিতে ফিতা দিয়ে নিয়েছি। আপনারা চাইলে ঠিক এরকমভাবে বাচ্চাদেরকে লেহেঙ্গা বানিয়ে দিতে পারেন। মাত্র একশো বিশ টাকা খরচ করে আমি লেহেঙ্গাটা বানিয়েছি। I hope আপনাদের ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাথেই থাকবেন গাইস। আর যে দেখুন এই যে এটা হচ্ছে আমার লাস্ট ফিনিশিং কাজের। আর আমি প্রথমবার হিসেবে অনেক বেশি সুন্দর হয়েছে। আমি যেহেতু প্রফেশনাল না, তাই অবশ্যই ভিডিওটি খারাপ লাগলে স্কিপ করে যাবেন।